হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঈদের দিন থেকেই গ্রাম বাংলায় চলছে মেলা। পরিবার পরিজন নিয়ে সবাই মেলায় এসে আনন্দ উপভোগ করছে। আবার পাশেই, রাস্তার পাশেই রয়েছে জলকুটির। জলকুটিরের অপরূপ সৌন্দর্য রাতের অন্ধকারে খুবই সৌন্দর্য দেখাচ্ছে এবং পরিবার নিয়ে সবাই ঈদ আনন্দ উদযাপন করছে। ঈদ একদিনের হলেও রেশ থেকে যায় কয়েকদিন। সবাই পরিবার পরিজন নিয়ে বেড়াতে যায়, আবার অনেকে আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে যায়। এই ভিডিওটি ধারণ করা হয়েছে কালিয়াকৈর উপজেলার কাঁঠালতলী বোট কাঁঠালতলী টালাবর নামক ব্রিজ থেকে। দেখুন কত দর্শনার্থী এই ব্রিজের সামনে, অপরূপ সৌন্দর্য, চারপাশে পানি থই থই করছে আর পাশেই বসেছে মেলা। আর এই মেলায় সবাই আনন্দ করছে পরিবার পরিজন নিয়ে।